আন্দরিয়া কো।
মারে ধরে বসি।
হ্যাঁ হ্যাঁ, ক্ষমা চা তারার কাছে, তারার কাছে, সবার কাছে ক্ষমা চা।
আর না কোনোদিন। কমারাইছি। আমার কমা করে দে।
হ্যাঁ, কিলা ক্ষমা চাই, এলা ক্ষমা চা, জেলা ক্ষমা চাই, জেলা ক্ষমা চাই, এলা।
কমা খাইয়ে দাও। ওড়ি দাও।
হ্যাঁ, ক্ষমা তারার কাছে ক্ষমা চা, তারা যদি ক্ষমা দেয় আমি ছাড়িয়ে দিলাম।
কমা দে।
হ্যাঁ, তারার কাছে ক্ষমা চা।
কমা করে দে।
হ্যাঁ, ক্ষমা চাইছে তো। হ্যাঁ, কতদিন থেকে, কত বছর থেকে আসত কইছিলে?
4 বছর ধরে।
4 বছর থেকে আসত। কোন জায়গা থেকে লাগছত?
তলি থাকি।
কোন তলি?
সমুদ্র তলি থাকি।
সমরুবার তলি থাকি। কি কারণে লাগলে? তোরে কি করছে মেয়েটা
দুপুরের সময় গেছিলাম।
দুপুরের সময়?
সবাই গেছিলাম সব করো।
হ্যাঁ, যাওয়ার পরে লাগছ তুই?
লাগছে।
আচ্ছা, তো লাগিয়া কি হিসাবে লাগছ? তাইরে কি বানাইছ?
কিচ্ছু বানাইছি না।
তে কি লাগি তাকস তুই পুরুষ হইয়া মহিলা রূপে তাকস কি লাগি? হ্যাঁ, বাঁচবে নি তখন যে ফিটা দিব তোরে? হ্যাঁ, কি করতাম ক?
আনো।
হ্যাঁ, আনতাম।
আনো।
আচ্ছা, বাঁচবে নি তুই? তোরে যে ফিটা দিব আইয়া?
দেখ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তোরে ফিটা দিত।
দেখ।
আচ্ছা আচ্ছা, তোর বাবাই ডাকে তাড়াতাড়ি আগর রক্ষা খালি রেখো আইতো। কত বাবাই ডাকে ক ক আইতো, ক আইতো, ক তাড়াতাড়ি আইতো, ক তাড়াতাড়ি আইতো, ক আননি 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 দেখ, ডাক দে, ক আইতো, ডাক দে ডাক দে ডাক দে, ক তাড়াতাড়ি আইতো, তাড়াতাড়ি আইতো, তাড়াতাড়ি আইতো, তাড়াতাড়ি আইতো, ক তাড়াতাড়ি আইতো, তাড়াতাড়ি আইতো। হ্যাঁ, তোর কে লাগে এটা? এটা লাগে কে লাগে রে? তোর এটা কে লাগে লাগে কেন? এটা লাগে কে লাগে? এটা লাগে মেয়েটার লগে? হ্যাঁ হ্যাঁ, এ কে লাগে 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 কে লাগে? কি কে শয়তানি করে? কে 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 শয়তানি করে? কি শয়তানি করে? কি করে? কি করে? তোমরা কি করো কেন? তোমরা কি করো?
তারা কিছু করে না, কিছু করে না।
তোমরা কি করো কেন? হ্যাঁ, এই কেন যে ঝঞ্ঝাটা লাগিয়ে রাখছো, ফ্যামিলিতে ঝগড়া লাগিয়ে রাখছো, তোমরা কে লাগি করো এটা?
সারিয়া দে, সারিয়া দে।
হ্যাঁ, কে আগে নো হইলে যাইতে না?
না। দেব।
হ্যাঁ, আগে নো হইলে যাইতে না?
দেব।
কইছে না আগে যাইতো না?
দেব।
হ্যাঁ হ্যাঁ দাদা কইছে না আগে যাইতো না? আগে নো হইলে যাইতে না? হ্যাঁ হ্যাঁ, সোজা যাব, সোজা যাব। হ্যাঁ, যাইবে যাইবে।
দেব।
আল্লাহর কালামের লগে ফেরাউন, নমরুদ, কারুন, শাদ্দাদ, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শুবা কেউ সব টিকতে পারে নাই। তোমরা পারবা?
না।
ইন্না আযাবি লাশাদীদ। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
এই সোজা যাব, সোজা সোজা যাব। আর লাগতে নি মানুষের লগে?
না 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 না।
হ্যাঁ, আর লাগবে নি? হ্যাঁ, আর লাগবে নি মানুষের লগে? হ্যাঁ, চিরমুক্তি দিবে ওরে মেয়েটারে। হ্যাঁ, মেয়েটার কি কি ক্ষতি করছ?
বহুত কথা করছি।
কি কি করছ ক?
জামাই ঘর চালাই যাইছে,
জামাই ঘর ছাড়াইছত নি? শেষ করিস নি জামাই ঘর?
জামাই ঘর চালাইয়া দিয়েছে, জামার কাছে না নিলেছে দরবার লাগায়,
হ্যাঁ, দরবার লাগাইয়া জামার কাছ থেকে আনিছত। আর কি করছ?
ঘরে দরবার লাগায়।
আর কি তা করস? দেখেন জিনে কি করতে পারে। হ্যাঁ, মানুষ তো বিশ্বাস করে না, মানুষ তো খালি এমনি এমনিতে।
যাইব কি?
হ্যাঁ, যাইবে কি?
আচ্ছা, তাই জামাইও দেখছি, জামাইও উৎপাত করে, তাই জামাইয়ে।
হ্যাঁ, জামাই উৎপাত, ওর স্বামী উৎপাত করেনি, খেয়াল লাগে ওরে।
জানি না।
হ্যাঁ, তোমরা ডিস্টার্ব করো তো উৎপাত করবো না নিয়ে। হ্যাঁ, পিঠা দিতে লাগবে নি আরো?
না না।
হ্যাঁ, এটা কই পড়ে? এই পিঠাগুলা কই পড়ে?
দিবি।
পিঠিত দেখছাই কই পড়ে, কই পড়ে, কই পড়ে? হ্যাঁ, কি লাগে পড়ে?
না না না।
হ্যাঁ, আর লাগতা নি?
যাইব কি? যাইব কি? যাইব কি?
হ্যাঁ হ্যাঁ
আমার শাড়িতে শাড়িতে যাইব কি? যাইব কি আমি?
পিঠে।
যাইব কি আমি?
হ্যাঁ, যাইবে গিয়া?
আমি যাইব কি?
থাকস না কয়দিন আরো, থাকস না কয়দিন, না থাকস না কয়দিন, থাকস না কয়দিন, কয়দিন তা, কয়দিন তা, তা কয়দিন তা, না তা কয়দিন তা, না কয়দিন তা, না কয়দিন তা,
না, শাড়িতে না, শাড়িতে না, না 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 স্যার
তা কয়দিন তা।
না
তোর বাবা লাগিনি আমি আমার লগে বেয়াদবি করত যে, হ্যাঁ
না। যাইব কি?
বেয়াদবি করছ কেন আমার লগে? হ্যাঁ, যাইবে গিয়া?
যাইব কি?
পারবি নি যাইতে? আমি না চালে যাইতে পারবি নি?
সারি দাও।
দেখছি আমি না চালে যাইতে পারস নি?
না, সারি দাও।
হ্যাঁ, দেখছি আমি না চালে যাইতে পারস নি?
না,
তোর কে কোন শক্তি আছে, তোর কে আছে আমার হাত থেকে ধরে নি তো দেখ, আল্লাহ ছাড়া কে আছে দেখ, আছে নি কেউ দেখ।
কেউ পারতো না। না না
হ্যাঁ, কয়েক কোটি নিয়ে আয়, কয়েক কোটি কোটি থাকলে নিয়ে আয়, তোর কে আছে নি তো কইয়া ক না নিতো আইয়া, ডাক দে, ডাক দে, কে আছে কো নিতো আইয়া, ডাক দে, আর কেউ আইতো না।
না, নিতে পারতো না। না না, আইতো না কেউ। না, সারি দাও, সারি দাও।
এ হ্যাঁ
আমি যাইব কি?
হ্যাঁ, ঠিক আছে।
যাইব কি?
বুকের যে একটা সমস্যা, একটু কাজ করলে আউট হয়ে যায়।
এই তাইনের এই দেশে তাইনের বুকের ভিতরে কে সমস্যা দেখছাই রে?
এমনি সমস্যা করে।
হ্যাঁ, এমনি করে
বিশ্বাস করো।
তাই বাবাও কোনো সমস্যা
ওটার জানোর উপরে তস্তিয়া পড়ে গেছে, ওই তো নাই। ও আগেরটাই কইতে খাইলে কইল নি, এর আগেরটাই সব কইল নি।
আমি বলছিলাম তারা আমার
হ্যাঁ, এর আগেরটাই সব কইল নি।
সারিতে সারিতে যাইতাম কি?
হ্যাঁ, ছাড়িতাম। তাই কি শরীর কি কি ক্ষতি করছ? ব্লাড খাইছত নি? কেমন খাইছত?
খাইছি, রক্ত খাই দিছি।
কেমন খাইছত? খাইছ? হ্যাঁ, এখন রক্ত যে তা খাইছত বাইরে করিয়া দিতে না নি?
রক্ত দিবানি,
দিব।
হাত পাতা
দিব, রক্ত নিয়ে দিব।
আর আগা হাত দুটো একখানো কর,
যখন খাইছে
তাই সব রক্ত আমি দিয়া দিমু, রক্ত নিয়ে পান করবো।
আইসত নি ব্লাড দেখ পান কর্নিয়া কত কোথায় এখন সত্য খাইছত না মিথ্যা খাইছত?
খাইছি। সত্য খাইছি, সত্য খাইছি,
হ্যাঁ, জিকান চাই সত্য খাইছে না মিথ্যা খাইছে?
সত্য খাইছি।
হ্যাঁ হ্যাঁ, তোর কিচ্ছু না, ও তো তোর কথা জিগাই, তোর কিতাব জিগাইছি।
আমার কিচ্ছু না, আমার কিচ্ছু না,
রুগীর বাবা, রুগীর বাবা, তোর কিতাব, তোর কিতাব, তোর কিচ্ছু না।
আমার বাবা
আর তোর তো রুগীর বাবা, তোর কিতাব, তুই যে থলির থেকে লাগছ তোর কিতাব, তোর কিচ্ছু নাই, তুই লাগলে গিয়ে লাগি।
আমার কিচ্ছু না। এমনিও লাগছি, দুপুরের সময় গেছে।
হ্যাঁ, দুপুরের সময় গেছে, দুপুরের সময় গেছে গেলে তুই লাগিস তে।
হুম হুম ঠিক দুপুরের সময় গেছে দেখতে।
হ্যাঁ, কোন ধর্মে পাইলে তুই ঠিক দুপুরের সময় গেছে, কোন ধর্মে পাইলে? তোর ধর্মে আছে নি এটা? কেউ দুপুরের সময় এদিকে গেছে, এই জায়গাটা কি তোর নি?
না
যেদিকে গেছে এই জায়গাটা কি তোর?
না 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 না, এমনিও লাগছি।
তোর বাবার নি? তোর মার নি? তোর হাবি গোষ্ঠী কোন কোন নি এটা? তাইলে তুই লাগলে গিয়ে লাগে তাইলে তোর অন্যায় হইছে না হইছে না?
ওইসে সারাইয়া দে, সারাইয়া দে।
তোর কি শাস্তি হইতো কয় এখন? হ্যাঁ, ছাড়িয়ে দিতাম, আর কিছু করতাম না নি?
হুম না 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 না, আমি যেতাম কি না, আমি যেতাম কি, যেতাম কি না, ওখান যেতাম কি না না না, আমি যেতাম কি ওখান আমার সারি দে, স্যার ওখান সারি দে।
হ্যাঁ, দে আর তোর শাস্তি দেই তোরা আরো। হ্যাঁ, আর তোরা শাস্তি দে। হ্যাঁ, আর তোরা শাস্তি দে। হ্যাঁ, শুরু করে আগুন ধরাই তোরে, আগুন ধরাইছি না চতুর্দিকে অগ্নিচক্রের ভিতরে ঢুকাই তোরে। হ্যাঁ, ছাড়িতাম, ছাড়িলে দেবে গিয়া।
হুম হুম যাইব কি
আর তার ফ্যামিলির সমস্যা থাকবো নি?
না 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 আর না।
হ্যাঁ, তার ফ্যামিলির কোনো সমস্যা করবে নি আর? হ্যাঁ, তার কাছে রাত্রে যাস না, কোন সময় তুই গিয়া বেশি টর্চারিং করছ? রাত্রে না দিন?
রাত্রে 12টা।
রাত্রে কয়টার সময় যাস? 12টায় যাস। গিয়া কি করস?
হুম যন্ত্রণা করি শরীর আঘাত দে।
কিতা যন্ত্রণা করস তাইরে? হ্যাঁ, শরীরে আঘাত দেস।
হুম আর কিচ্ছু না, আর কিচ্ছু করি না।
আর কি করস? হ্যাঁ, আর কিছু করস না?
না, আমার সাহায্য আমি দিন গিয়া ভালো মানুষ না দিন গিয়া চলিত।
আচ্ছা, যাইবে গিয়া কোন জায়গা যাইবে? তলে যাইবে গিয়া।
হুম পুরা লাগে পুরা কি আর আইতাম না কোনোদিন, না আর কোনোদিন আইতাম না, আর কোনোদিন আইতাম না।
কতদিনের লাগে যাইবে? কয়দিন পরে আইবে? দেখ ভালো করে দেখ। হ্যাঁ, পাক্কা করে আন্দরিয়া গো।
আরে দূরে বসি।
হ্যাঁ হ্যাঁ, ক্ষমা চা তারার কাছে, তারার কাছে, সবার কাছে ক্ষমা চা।
হুম আর আইতাম না কোনোদিন। কমা খাইছি, আমার কমা করে দে, কমা খাইয়ে দে,
হ্যাঁ, কিলা ক্ষমা চাই, এলা ক্ষমা চা, জেলা ক্ষমা চাই, জেলা ক্ষমা চাই, এলা।
করি দে,
হ্যাঁ, ক্ষমা তারার কাছে ক্ষমা চা, তারা যদি ক্ষমা দেয় আমি ছাড়িয়ে দিলাম।
কমা দে,
হ্যাঁ, তারার কাছে ক্ষমা চা।
কমা করে দে।
হ্যাঁ, ক্ষমা ক্ষমা চাইছে তো? হ্যাঁ, ছাড়িয়ে দিলাইতাম, আর আইতে না কোনোদিন।
না না
পাক্কা? হ্যাঁ, পাক্কা আইবে তো?
দয়া করিও না, দয়া করিও না।
না, আর আইতাম না, না না, আর আইতাম না, না, মিথ্যা কথা কইতাম না,
পাক্কা একদম? হ্যাঁ, একদম। তোমরা মিথ্যা কথা কও, তুই তো পয়লা মিথ্যা কথা কইস, খালি কইছ না কিচ্ছু জানোস না, খান থাকি লাগছে জানোস না, এন তেন কইছত না?
না কইছে মুখে কষ্ট
এর আগে কইছত না আমারে কিছু জানোস না, কইছত না, কইছত না, তে মিথ্যা কথা কইলে কেনে?
জানি মিথ্যা কথা কইতে
প্রথমে আমার লগে মিথ্যা কথা কইলে কি লাগে? হ্যাঁ,
আর কষ্ট দিও না।
আর কষ্ট দিতাম না।
না
কষ্ট তো আমি তোকে কিছু সইতে লাগেনি কষ্ট দিতে হইলে।
না না না,
হ্যাঁ, তোরে সইতে লাগেনি কষ্ট দিতে হইলে। আল্লাহর কালাম পড়লেই তো কষ্ট হইব। দে একটা ফুদি আর একটা ফুদি তোরে পড়িয়া দেখ, ওয়ার ফার ফুট হয়ে যাইব কি ওদিক ওদিকে এটেম বোমর লাগান ছাড়াইয়া লিয়া যাইব।
দাও আবার সারি দাও। না না, সারি দিও।
ফু দিতাম নি, ফু দিতাম নি, ছাড়িয়ে দিতাম, ফু দিতাম না।
না না, আবার সারাই দাও, আমি কষ্ট কষ্ট হলো, সারি দাও।
হ্যাঁ, বান্দিয়া রাখি তোরে ছাড়বার লাগেনি, কষ্ট তো হইব জানো।
না, কষ্ট।
হ্যাঁ, তার শরীরের কোন জায়গায় বসে আছো তখন? পেটে না পেট, কোন জায়গায়?
পেটো পেটো
পেটে না বুকে না মাথায় না পায়ে, কোন জায়গায় আছো?
পেটো।
পেটও আছো? হ্যাঁ, পেটের ভিতরে আছে, এটা বহুত পুরানো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, পেটের ভিতরে আছে। হ্যাঁ, আচ্ছা, যাইতে গিয়া পাক্কা।
এই আক্কা
হ্যাঁ, গালে তাপ্পড় দে, দয়া দে, তাপ্পড় দে, দয়া দে, দয়া আর আসতাম না, আর আইতাম না, আর আইতাম না।
একদম না।
তবা তবা তবা।
বাবা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্য সত্যি কর, সত্য সত্যি, সত্য কতবার, কতবার সত্যি করতে? ওই যে উকে দে যে এটা পেটের মাঝে জাদু করছে, জাদু, পেটের জাদু খাট, আর পেটের জাদু খাট, পেটের জাদু খাট। হ্যাঁ, সুজে যাবো, সুজে যাবো, হ্যাঁ সুজে যাবো। পেটের জাদু খাট, পেটের জাদু খাট, হ্যাঁ পেটের জাদু খাট, তাড়াতাড়ি জাদু খাট, পেটের জাদু খাট, পেটের জাদু সুজে যাবো। যাইতে গিয়া নানি ছাড়িয়ে নিতাম পাক্কা। আপনি কেন খাড়া হয়নি? সোজা হেলান ছাড়, ওয়াল থেকে হেলান ছাড়। কেউ রক্ষা করতে পারছে নি আল্লাহ ছাড়া আমার আত্মা কি ধরে কেউ পারবো নি কেউ? কথাই আল্লাহর কালাম সত্য না মিথ্যা? কত কোটি বার সত্য, কত কোটি বার সত্য? এই সত্য। আল্লাহর কালামের সামনে বাহাদুরি খাটে। তুই বাহাদুরি করছিলে না প্রথমে আসিয়া? করছিলে নি? কেন বাহাদুরি করছিলে?
আর করতাম না, ছাড়িয়ে দেন।
আর করতে না, ঠিক আছে। আচ্ছা, ছাড়িয়ে দিতেছি। হ্যাঁ, তোরে আমি ছাড়িয়ে দিতেছি। এই রুগীর আর কোনোদিন টর্চারিং করবে না, রুগীর কথা ইয়াদ করবে না। দেখা ধীরে ধীরে মুখ পরিষ্কার হইতেছে।
না, করতাম না,
হ্যাঁ, মুখটা পরিষ্কার হয়ে যার ধীরে ধীরে।
করতাম না,
হ্যাঁ, ছাড়িয়ে দিতাম, ছাড়িয়ে দিলে একটু সময় তোমার ধরিয়া রাখিয়েন, কোনো হাত দিয়ে ধরে রাখিয়েন।
এই উঠে বল দেখবো। তোমার নাম কি গো?
বাবা।
জবা। ওকে,
বাবা।
তোমার শরীর কেমন লাগে এখন?
না ভাইয়া।
তোমার শরীর দীর্ঘ 4 বছর থাকিয়া একজন ভক্ত তোমার উপরে আসলো। হ্যাঁ, রাগ করবা চাইও, হ্যাঁ? ভালো হইয়া চলিও, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে। ডিস্টার্ব করে শরীর কিছু করে,
কষ্ট করে।
অস্থির করে, একটু সময় পর ঠিক হয়ে যাবে।